প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে কৃষকদের অবদান কী ছিল? উত্তর, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের নয়ই আগস্ট গান্ধীজি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন। তার আহ্বানে সাড়া দিয়ে আর সমুদ্র হিমাচল ভারতবাসী এই আন্দোলনে সামিল হয়। ব্যতিক্রম ছিল না দেশের কৃষক সম্প্রদায়। কৃষক অসন্তোষ। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তার প্রভাব ভারতেও পড়ে। দেশ জুড়ে খাদ্য সংকট দেখা দেয়, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, কৃষি উৎপাদন ব্যাহত হয়। অন্যদিকে ব্রিটিশ সরকারের শোষণমূলক ভূমি রাজস্ব নীতিতে কৃষকরা দিশেহারা হয়ে পড়ে। এই পরিস্থিতিতে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিলে তাতে দেশের ভূমিহীন কৃষক, ক্ষেতমজুর সহ ধনী কৃষক ও জমিদাররাও যোগদান করে। কৃষকদের ভূমিকা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের কৃষকরা এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। বিহারের পালামো জেলার কৃষক এবং কাটিহারের সাঁওতাল কৃষকরা ঐক্যবদ্ধ হয়। মুম্বাইয়ে খানদেশ ও সাতারায় এবং গুজরাটে ব্রোচের কৃষকরাও ঐক্যবদ্ধ হয়। দেশের নানা স্থানে গড়ে ওঠে অনেকগুলি জাতীয় সরকার। তাম্রলিপ্ত, সাতারা, তালচের ও বালিয়ায় এইসব স্থানে কৃষকরা সরকারকে খাজনা প্রদান বন্ধ করে। মেদিনীপুরে কৃষকরা সতীশচন্দ্র সামন্তের নেতৃত্বে সমান্তরাল সরকার গঠন করে। বৈশিষ্ট্য, এই আন্দোলনে শুধুমাত্র দরিদ্র কৃষক, ক্ষেত মজুররাই যোগদান করেননি, তাতে সামিল হয় ধনী কৃষক সম্প্রদায় ও জমিদারগণ। দেশের সর্বত্রই কৃষকরা তাদের মনের পুঞ্জীভূত ক্ষোভ বিক্ষোভ নিয়ে বিদ্রোহে যোগদান করে। অধিকাংশ ক্ষেত্রে কৃষক আন্দোলনগুলি ছিল শান্তিপূর্ণ, হিংসার ঘটনা ছিল বিরল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।